গাজীপুর সাভারে আলাদা স্থানে ৪টি বাসে দুর্বৃত্তের আগুন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সারা দেশে নিরাপত্তা জোরদার।
নিষিদ্ধ কার্যক্রম ঘোষিত অপরাধ সংগঠনের কোনো দল, ব্যক্তি বা তারা যেন প্রবেশ করতে না পারে বা এই সমস্ত বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি।
আমাদের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত আছে এবং আমরা আরো নজরদারি বৃদ্ধি করছি।
পদে না থেকেও বিএনপির মনোনয়ন পেয়ে চমক দেখালেন খুলনার নজরুল ইসলাম মঞ্জু। আদর্শের জয় বলছেন জনপ্রিয় এই নেতা।
যে ফোনের অপেক্ষায় ছিলাম, সে প্রত্যাশিত ফোন যখন এলো তখন আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি সর্বপ্রথম। এবং ভারতের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি ধন্যবাদ দিয়েছি।
ময়মনসিংহের হালুয়াঘাটে বাবা মেয়ের মরদেহ উদ্ধার, গুরুতর আহত অবস্থায় স্ত্রী হাসপাতালে ভর্তি, কারণ খতিয়ে দেখছে পুলিশ। নেত্রকোনায় রাজনৈতিক বিবেচনায় পাওয়া আশ্রয়ণ প্রকল্পের ঘর হাত বদল, গণ অভ্যুত্থানের পর বিক্রি করে দিচ্ছে বরাদ্দ পাওয়া প্রভাবশালীরা।
তাদের বাড়ি ঘর আছে, গরু বাছুর ক্ষেত করি 500 মন 100 মন ধানও আছে তাদের বাড়ি ঘরে, কিন্তু তারা ওই রুম পাইছে।
60,000, 65,000, হ্যাঁ, এই 1 লাখ এরকম বিক্রি করতেছে।
কিছু বেহা বিসি কিনে হইতাছে, কিছু মানুষের দখলেও আছে কিছু।
মেহেরপুরে ৫ মাস ধরে জলাবদ্ধ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ব্যাহত পাঠদান, পানিবাহিত রোগের ঝুঁকিতে শিক্ষার্থীরা।
মা বাবারা হলে পারে এখানে আসতে দেয় না, কারণ বলে যে পানিতে পা দিলে ঘা হবে।
রাস্তাটা একটু পিছল, এতে কয়েকজন ধাক্কাধাক্কি করে পড়ে যায়, তাদের অনেক আঘাত লাগে।
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। গতরাত থেকে ভোর পর্যন্ত গাজীপুর ও সাভারে আলাদা স্থানে মোট ৪টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এতে কেউ হতাহত হয়নি। নাশকতাকারীদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে আগামীকাল মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে সারা দেশে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
গাজীপুরের ভোগড়া বাইপাস এলাকায় রাস্তার পাশে রাখা ছিল ভিআইপি পরিবহনের একটি বাস। ভোরের দিকে বাসটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নেভায় ফায়ার সার্ভিস। তবে এরই মধ্যে সম্পূর্ণ পুড়ে যায় গণপরিবহনটি।
জেলার শ্রীপুরের বেড়াইদের চালা এলাকায় ভোরের দিকে আরও একটি বাসে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এর আগে কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় একটি মিনিবাসে আগুন দেয়া হয়।
নিয়মিত টহল পার্টির পাশাপাশি চেকপোস্টের কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমরা চাই জনগণকে স্বস্তি দিতে, জনগণ যেন স্বস্তির মধ্যে থাকে, কোনো ধরনের আতঙ্ক, কোনো ধরনের কোনো নাশকতা, এই ধরনের পরিস্থিতি যেন উদ্ভব না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি।
সাভারেও নাশকতা হয়েছে। আশুলিয়ায় সরকার মার্কেট এলাকায় নারী ও শিশু হাসপাতালের সামনের রাস্তায় বাস রেখে ভেতরেই ঘুমিয়েছিলেন চালক। ভোরের দিকে আগুনের তাপে ঘুম ভাঙে তার। কোনো রকমে বাস থেকে লাফিয়ে প্রাণে বাঁচেন তিনি। জড়িতদের ধরতে পুলিশের অভিযান চলছে।
দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে, আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন।
এই একটা গাড়ির উপরে আমার সংসার চলে। এখন আমি একবারে পথে বসে গেছি।
ব্রাহ্মণবাড়িয়ায় আগুন দেয়া হয়েছে গ্রামীণ ব্যাংকের একটি শাখায়। গত মধ্যরাতে বিজয়নগর উপজেলার চান্দুরা শাখায় এই ঘটনা। এতে পুড়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিসহ আসবাবপত্র।
ওই পাশে একটা চেয়ার আছে, প্লাস্টিকের চেয়ার, যেটা আমাদের অফিসের না বা আমাদের মেসেরও না। তো ওই আমার কাছে মনে হচ্ছে যে ওই পাশের পার হয়ে আসছে ওই প্লাস্টিক চেয়ারের উপর দিয়ে।
এদিকে বৃহস্পতিবার মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে সারা দেশে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকার আশেপাশের কয়েক জেলায় মোতায়েন করা হয়েছে বিজিবি। রাজধানীর প্রবেশপথগুলোতে বসানো হয়েছে চেকপোস্ট।
বিভিন্ন অপরাধ নিবারণের জন্য আমরা প্রায় প্রতিদিনই চেকপোস্ট এবং বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করে থাকি এবং এই জন্য আমাদের এটা একটা রুটিনাইজ কাজ।
কেউ অস্থিতিশীল অবস্থা তৈরি করতে পারে, এগুলো আজ করতে পেরেই আমরা আরো তৎপর হচ্ছি এবং আমাদের যে গ্রেপ্তার কার্যক্রম আছে সেগুলো বৃদ্ধি করছি।
যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে বৃহস্পতিবার মাঠে থাকার ঘোষণা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলও। জাহিদ হাসান, যমুনা নিউজ।
নেতাকে দল থেকে অব্যাহতি দেয়ায় ৫ শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। প্রায় ৪ বছর আগে এমন নজিরবিহীন ঘটনার সাক্ষী হয়েছিল খুলনাবাসী। বিএনপির তৎকালীন খুলনা মহানগর সভাপতি ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মঞ্জুকে অব্যাহতি দিয়েছিল বিএনপি। এবার নির্বাচনে তার উপরই আস্থা রেখেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের পদে না থেকেও মনোনয়ন পাওয়াকে আদর্শের জয় হিসেবেই দেখছেন মঞ্জু। রাজনীতিতে তার উত্থান পতন, সুখ দুঃখ, পাওয়া না পাওয়া এবং আগামীর বাংলাদেশ নিয়ে খোলামেলা আলাপ করেছেন টিম যমুনার সাথে।
পেশি বা অর্থশক্তি নয়, রাজনীতিতে আদর্শই শক্তিশালী, তা আবারও প্রমাণ করলেন খুলনার জনপ্রিয় নেতা নজরুল ইসলাম মঞ্জু। ৪ বছর আগে দলীয় পদ হারালেও দলের প্রতি আনুগত্যে টলেননি একদিনও। সেই নিষ্ঠারই পুরস্কার পেয়েছেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে খুলনা ২ আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন।
২০২১ সালের ডিসেম্বরে বিএনপির তৎকালীন খুলনা মহানগর সভাপতি ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের পদ থেকে মঞ্জুকে অব্যাহতি দেয় দল। এতে রীতিমতো হতবাক হয়ে যান তিনি সহ তার কর্মী সমর্থকরা। প্রতিবাদে ৫২৬ জন নেতাকর্মী একযোগে পদত্যাগ করেন, যা দেশের রাজনীতিতে এক বিরল ঘটনা।
ভুল ইনফরমেশনের ভিত্তি করেই একটা গ্রুপ তারা এই কাজটি করেছে। যখনই আমাদেরকে বাদ দিয়ে কমিটি করা হলো, আমাদের মনটা ভেঙে গিয়েছিল যে দলের জন্য ৪৫ বছর কাজ করেছি, সেই দল কোনো কিছু জিজ্ঞাসা না করেই আমাদেরকে বাদ দিয়ে দিল। আবার আশাহত হই না এই জন্য যে দল সঠিক মূল্যায়ন করবেই।
১৯৭৯ সালে ছাত্রদল থেকে রাজনীতি শুরু করা এই নেতা ৪ দশকের বেশি সময় ধরে বিএনপির রাজনীতিতে সক্রিয়। দীর্ঘ সময় মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। ২০০৮ সালে ধানের শীষ প্রতীকে খুলনা ২ আসনে নির্বাচিত হন সংসদ সদস্য হিসেবে।
জনপ্রিয়তাটাকে রক্ষা করা, ইমেজ রক্ষা করে একটা বিভাগীয় শহরের লিডারশিপে থাকা, এটা এত সহজ না। লোভ লালসার ঊর্ধ্বে থেকে রাজনৈতিক ক্ষমতা অপব্যবহার না করে বিভিন্ন দুর্যোগের সময় দলকে রক্ষা করে, কর্মী রক্ষা করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি, সেই ধারাটাকে আমরা চালু করেছি।
দীর্ঘ প্রায় ৪ বছর পর গত ২ নভেম্বর হঠাৎই ফোন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খুলনা ২ আসনে মনোনয়ন দেওয়ার কথা জানান। এরপর সব কষ্ট ভুলে গেছেন তৃণমূলের এই নেতা।
যে ফোনের অপেক্ষায় ছিলাম, সে প্রত্যাশিত ফোন যখন এলো, তখন আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি সর্বপ্রথম। আল্লাহ আমাদের উপর রহমত জারি করেছেন এবং ভারতীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি ধন্যবাদ দিয়েছি যে আপনি আমাদেরকে খুঁজে বের করেছেন এবং আমাদেরকে সম্মানিত করেছেন।
আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন হবে, যেখানে জনগণ আবারও ভোটাধিকার প্রয়োগ করে বিএনপিকে বিজয়ী করবে, এমনটাই প্রত্যাশা খুলনার এই জনপ্রিয় নেতার।
আর সরকার বলছেন।
শেখ আল এহসান, Jamuna news, খুলনা।
আগামী নির্বাচনে গাজীপুরে ৬টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে মহাসড়কে বিক্ষোভ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের Tongi Bazar, station road, college gate, Cheragali সহ বিভিন্ন পয়েন্টে রাস্তার দুই পাশে বিক্ষোভ করেন তারা। এ সময় বন্ধ হয়ে যায় মহাসড়কে যান চলাচল। দীর্ঘ যানজটের কারণে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালক। বিক্ষোভকারীরা বলেন, সম্প্রতি গাজীপুর ২ আসন থেকে বোর্ডবাজার, পুবাইল, টঙ্গী ও বড়বাড়িকে আলাদা করা হয়। এরপর সেই এলাকাগুলো নিয়ে গাজীপুর ৬ আসন গঠন করে নির্বাচন কমিশন। আর এই ঘটনায় জামায়াতের এক প্রার্থী আদালতে রিট করলে নতুন আসনটি বাতিল করেন আদালত। প্রায় এক ঘন্টার বিক্ষোভের পর জনভোগান্তির কথা মাথায় রেখে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এরপর ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল।
6.5 লক্ষ ভোটারকে সম্মান করেন এবং যেই রায় দিয়েছেন সেই রায় প্রত্যাহার করেন।
ফ্যাসিস্টের প্রেতাত্মা কোনো অবস্থাতে হাইকোর্টে থাকতে পারবে না। বিগত 50 বছরের ইতিহাস সে ভঙ্গ করেছে একটি বিতর্কিত রায় দিয়ে। এই রায়টি আমরা মানি না।
নওগাঁ ৪ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন মনোনয়ন বঞ্চিত এম এ মতিনের সমর্থকরা। আমরা এই বিষয়ে জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শফিক ছোটন। শফিক, বিক্ষোভকারীরা কি বলছেন, আর এই যে মহাসড়ক অবরোধ করেছে সেখানে তো নিশ্চয়ই ভোগান্তি হচ্ছে জনসাধারণের।
লোপা, এই সড়ক অবরোধ করার কারণে তো ভোগান্তিতে পড়ছে এই সাধারণ মানুষ, কেননা রাজশাহী নওগাঁ মহাসড়কের একেবারে পুরোটাই তারা অবরোধ করে রেখেছে। বেশ খানিকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টা ধরে তারা সড়ককে অবরোধ কর্মসূচি পালন করছে। তারা মূলত যেটি বলছেন যে তৃণমূলের কোনো মতামত না নিয়েই দলের পক্ষ থেকে ডাক্তার ইকরামুল বারী টিপুকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই কারণেই আসলে তারা এই অবরোধ কর্মসূচি পালন করছেন। আজকে তাদের অবরোধ কর্মসূচির বেশ কয়েকদিন হয়ে গেছে, লাগাতার তারা এই কর্মসূচি পালন করছেন। তাদের দাবি, এম এ মতিন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, একই সাথে মান্দা অর্থাৎ নওগাঁ ৪ আসন একটি উপজেলা নিয়ে এই মান্দা উপজেলায় তিনি দীর্ঘদিন ধরে গণমানুষের হয়ে কাজ করছেন, সাধারণ খেটে খাওয়া মানুষের হয়ে কাজ করছেন। তাকে মনোনয়ন না দিয়ে ইকরামুল বারী টিপুকে দল মনোনয়ন দেওয়ায় এই ক্ষোভ তৈরি হয়েছে এবং এই ক্ষোভ থেকেই তারা আসলে বিক্ষোভ তৈরি করছেন। আজকে এই মান্দার ফেরিঘাটে দুপুরের পর থেকে আসলে নেতাকর্মীরা আসতে শুরু করে এবং তাদের এই উপস্থিতিতে আসলে ফেরিঘাট এলাকা পুরোটাই একেবারে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এখন পর্যন্ত দুই পাশে শত শত যানবাহন আটকা পড়েছে। আন্দোলনকারীরা যেটি মূলত বলছেন যে পুনর্বিবেচনা করে এই আসনে ইকরামুল বারী টিপুর পরিবর্তে এম এ মতিনকে মনোনয়ন দেওয়া হোক, না হলে তারা এই আসনটিতে আশঙ্কা করছেন যে হয়তোবা অন্য কোনো রাজনৈতিক দলের হাতে চলে যেতে পারে অথবা তারা এই আসনটি হারাতে পারেন, এরকমই কিন্তু বলছেন নেতাকর্মীরা। সর্বোপরি আসলে এখান থেকে যারা আন্দোলনকারী আছেন তারা গত কয়েকদিন ধরে আন্দোলন করছেন। যদি এম এ মতিনকে মনোনয়ন দেয়া না হয় সেই ক্ষেত্রে আগামী দিনে আরো বড় কর্মসূচি ঘোষণার তারা কিন্তু কথা আমাদেরকে জানিয়েছেন। লোপা।
শফিক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথি ও আসবাবপত্র। গতরাত ২টার দিকে বিজয়নগর উপজেলায় ব্যাংকের চান্দুরা শাখায় এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, রাতে নাইট গার্ড ব্যাংকে আগুনের বিষয়টি টের পেয়ে স্থানীয়দের সহায়তায় নিয়ন্ত্রণে আনে। পরে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নির্বাপন করে। অগ্নিকাণ্ডে ব্যাংকের আসবাবপত্রের পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। তবে টাকার ভল্টের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। অগ্নিকাণ্ডের বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। ময়মনসিংহের হালুয়াঘাটে শ্বশুরবাড়িতে এক গার্মেন্টস কর্মী ও তার ৭ বছরের কন্যাকে গলা কাটা অবস্থায় উদ্ধার করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তার স্ত্রীকে। এ ঘটনায় আনুষ্ঠানিকভাবে কাউকে গ্রেফতার দেখানো হয়নি, তবে জিজ্ঞাসাবাদের জন্য নিহত গার্মেন্টস কর্মী রতনের শ্বশুর ও শাশুড়িকে আটক করেছে পুলিশ। জেলা পুলিশের পাশাপাশি তদন্ত করছে সিআইডির ক্রাইম সিন ইউনিট।
হালুয়াঘাট উপজেলার আমির খাকুড়া গ্রামে শ্বশুরবাড়িতে গার্মেন্টস কর্মী রতন মিয়া ও ৭ বছরের মেয়ে নুরি আক্তারকে গলাকাটা অবস্থায় দেখতে পায় এলাকাবাসী। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় রতনের স্ত্রী জুলেখা বেগমকে।
বাবা কই আমার ও বাবা, বাবা দেখবো আমি এই নাতি কে করতে গো।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে একটি ধারালো অস্ত্র, খালি বিষের বোতল এবং রতন মিয়ার লেখা সুইসাইড নোট ও বিয়ের কাগজপত্র উদ্ধার করে পুলিশ। তবে স্বজন ও স্থানীয়দের ধারণা, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
দুলালি মারছে, দুলালটা তারা কেউ মারছে না। আগে মেয়েটা মারছে না, মেয়ে কয়ে দিব, আমার নাতিনে কয়ে দিব, মেয়েটা মারছে।
আমার ছোট ভাই তো কালকে রাত্রে এই জায়গায় আইছে, এখন আওয়ার পরে এখন হেরা যে কি করছে তো জানি না।
আহত স্ত্রী জুলেখা বেগম প্রায় ২ বছর ধরে দুবাইয়ে গৃহকর্মী হিসেবে কাজ করছিলেন। সম্প্রতি জুলেখা বেগম ছুটি নিয়ে দেশে ফেরেন। আজকের ফ্লাইটেই তার দুবাই ফেরার কথাও ছিল। তবে স্বজনরা জানায়, স্ত্রীর দুবাই যাওয়ার বিষয়ে রাজি ছিলেন না রতন মিয়া। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চলছিল। পুলিশ বলছে, তদন্ত শেষে জানা যাবে এটি হত্যা, আত্মহত্যা নাকি পরিকল্পিত ঘটনা।
পারিবারিক বিরোধের কারণে ঘটনা ঘটে থাকতে পারে বলে আমাদের ধারণা এবং আমরা আনুষঙ্গিক বিষয়গুলো আমলে নিয়ে তদন্ত করছি। আমরা খুব শীঘ্রই বের করে ফেলবো কারা ঘটনার সাথে জড়িত।
এরই মধ্যে সিআইডির ক্রাইম সিন ঘটনাস্থল পরিদর্শন করেছে। মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে ময়মনসিংহ মেডিকেলের মর্গে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে রতন মিয়ার শ্বশুর শাশুড়িকে।
আমার বউ দিতাম না।
রাহিম সারোয়ার, Jamuna news.
সুনামগঞ্জের জগন্নাথপুরে ডাস্টার দিয়ে আঘাত করে এক ছাত্রের মাথা ফাটিয়ে দিয়েছেন কেশবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এ ঘটনার সিসি ক্যামেরা ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। রোববার দুপুরে কেশবপুর উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক আহমেদ ক্লাসে পড়ানোর সময় সপ্তম শ্রেণীর ছাত্রী সাইদাকে ডাস্টার দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেন। এ সময় সহপাঠীরা টিস্যু দিয়ে তার রক্ত মুছে দেওয়ার চেষ্টা করে। পরে খবর পেয়ে সাইদার পরিবার তাকে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। ঘটনার সুষ্ঠু তদন্ত বিচার দাবি করছেন পরিবারের সদস্যরা।
স্যার এখন এই মেয়েটা চিল্লাচিল্লি করছে, হইয়া ওরে মাইরা মাইরা হলো নিছে, নিয়ে ডাস্টার দিয়ে বাড়ি দিছে, তার মাথাত আছিল বেনি, ও বেনির মাঝে লাগছে, মাথার মধ্যে মাথা দিয়ে রক্ত বাড়াইছে।
এই ঘটনা লাগে আমি লজ্জিত, আন্তরিকভাবে আমি দুঃখিত। এই ঘটনা কাম্য নয়, আসলে অসাধনা বশত এই ঘটনাটা ঘটেছে।
আজকে এটা নিয়ে আমরা একটা সুস্থ সুন্দর একটা সিদ্ধান্তে চলে যাব ইনশাল্লাহ।
ছাত্রীদের যৌন হয়রানির অভিযোগে দুই শিক্ষকের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের মিডিয়া চত্বর থেকে একটি মিছিল ক্যাম্পাস প্রদক্ষিণ করে। পরে প্রশাসনিক ভবনের সামনে তারা মানববন্ধন করেন। অভিযোগ, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের সহযোগী অধ্যাপক সাকিবুল ইসলাম এবং ভূগোল ও পরিবেশন বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শামীম হোসেন ছাত্রীদের নম্বর টেম্পারিং করার নামে রুমে ডেকে যৌন হয়রানি করছেন। দুই বিভাগের কয়েকজন নারী শিক্ষার্থী ভিসি ও যৌন নিপীড়ন বিরোধী সেলে অভিযোগ করলেও কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। এরই মধ্যে অভিযুক্ত দুই শিক্ষককে অতিরিক্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
সেই শিক্ষক আমাদের শিক্ষার্থীর সাথে বিভিন্নভাবে বিভিন্ন সময় তিনি আমাদেরকে শিক্ষার্থীকে ডাকছেন, আমাদের বান্ধবীকে ডাকছেন।
শিক্ষার্থী হয়ে আমি আমার ক্যাম্পাসে এটা আমার একটা আলাদা পরিবার। আমার পিতা সমতুল্য স্যারদের কাছে যদি আমি সুরক্ষিত ফিল না করি তাহলে আসলে এখানে পড়াশোনার কোনো মানে নেই।
সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়, সেখানে যদি আসলে নারীরা নিরাপদ বোধ না করে তাহলে নারীরা নিরাপদ কোথায় বোধ করবে?
আমরা তারা যে অতিরিক্ত দায়িত্ব ছিল সে দায়িত্ব থেকে দুইজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। যৌন নিপীড়ন সেলের তদন্ত রিপোর্ট আমরা ভেরিফিকেশন পেলে তাদেরকে সাময়িক বহিষ্কার করব।
নেত্রকোনায় পতিত সরকারের দেয়া জমিসহ আশ্রয়ণ প্রকল্পের ঘর বিক্রি করে দেয়া হচ্ছে। স্থানীয়রা বলছেন, এসব ঘরের বরাদ্দ রাজনৈতিক বিবেচনায় হওয়ায় ঘর পেয়েছেন প্রভাবশালীরা, তাই তারা ঘরে উঠছেন না। উদ্বোধনের পর থেকেই খালি পড়ে আছে শতকরা ৬০ থেকে ৭০ ভাগ ঘর। কোনো কোনো স্থানে বিক্রি করে দেয়া হচ্ছে বরাদ্দ পাওয়া ঘর। পড়ে থাকা এসব ঘরের বরাদ্দ চান প্রকৃত ভূমিহীন মানুষ। বিষয়টির খোঁজ নিয়ে নতুন করে তালিকা প্রস্তুত করে উপকারভোগীদের মাঝে বিতরণ করার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
যে ঘরটি হওয়ার কথা ছিল অসহায়দের আশ্রয়, সেখানে জায়গা করে নিয়েছে ক্ষমতার দাপট আর টাকার প্রভাব।
যাদের জমি আছে ঘর নেই এমন মানুষের জন্য আশ্রয়ণ প্রকল্পের উদ্যোগ নেয় পতিত আওয়ামী লীগ সরকার। প্রকল্পের আওতায় নেত্রকোনার খালিয়াঝুরির হেমনগর কান্দায় ২০২২ সালে নির্মাণ করা হয় ৩৫০টি ঘর। ২০২৩-এ হস্তান্তর করা হলেও মাত্র ৯৫টি বাদে বাকি সব ঘর এখন তালাবদ্ধ। স্থানীয়দের অভিযোগ, আশ্রয়হীনদের দেওয়ার কথা থাকলেও বেশিরভাগ ঘরই বরাদ্দ পায় তৎকালীন প্রভাবশালীরা। প্রয়োজন না থাকায় এখন বিক্রিও শুরু করেছে তারা।
60,000, 65,000, হ্যাঁ, এই 1 লাখ এরকম বিক্রি করতেছে। কিন্তু যারা আর বাড়ি ঘর বেশি আছে, মানে সুখ সুবিধা, ওরার ঘর দর বিক্রি করে যাইতেছে।
কিছু বেহা বিচি কিনে হইতাছে, কিছু মানুষের দহলেও আছে, কিছু কেউ হামাইছে আয়া থাকতাছে এভাবে।
শুধু হেমনগরকান্দাই নয়, জেলার বেশিরভাগ আশ্রয়ণ প্রকল্পেরই একই অবস্থা। ফাঁকা পড়ে আছে অধিকাংশ ঘর। নির্মাণের কয়েক বছরের মাথায়ই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। ঘর নির্মাণে নিম্নমানের উপকরণ ব্যবহারের অভিযোগও করছেন বসবাসকারীরা।
অনেক ঘর আছে, ইয়া পরে বৃষ্টি পড়ে, এরপর জানালা খুলে জায়গা, দরজা খুলে জায়গা, এটা মেরামত করছে না তো আর।
লড়ার লাগে ঘুমাইতে পারি না, বয়ে উঠতে ওরে ঘুমাতে কেলা খায়া। এভাবে গড় দিল আর একটা ফালাও নাই, সেই সাইডও ফালা নাই, এই সাইডও ফালা নাই ঘরে।
চার আনা মানুষই এখানে এরকম আছে যাদের বাড়ি ঘর আছে, গরু বাছুর ক্ষেত করি 500 মন 100 মন ধানও আছে তাদের বাড়ি ঘরে, কিন্তু তারা ওই রুম পাইছে। কিন্তু পায় আমরা মতন গরিব, আমরা তো স্যার যখন যখন আমরা টোকেন পাইছি তখনই আমরা আয় পড়ছি, ওনারা পর্যন্ত এখনো আসেই না।
স্থানীয়দের দাবি, নতুন তালিকা বানিয়ে প্রকৃত উপকারভোগীদের দেয়া হোক এসব ঘর।
একটা স্কুলও পাইলাম না, ঘরও ঘরের মতো পাইলাম না, জায়গাও জায়গা মতো পাইলাম না, একটা জিপ চলে খামারের কোনো ভাব নাই স্যার।
মূল সমস্যা হয়েছে গিয়া যারা বাড়ি ঘর আছে এই হারাই তো ঘর দিছে বেশি, যে কারণে এনা তাহে না।
খালি পড়ে থাকা ঘরের তালিকা নতুন করে প্রণয়নের মাধ্যমে প্রকৃত উপকারভোগীদের মাঝে বিতরণের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন।
অনেক জায়গায় আশ্রয়ণের ঘরে যাদেরকে ঘর বরাদ্দ দেওয়া হয়েছিল তারা নিজেরা থাকে না, অন্যত্র থাকে। অনেক ঘর ফাঁকা পড়ে আছে এবং অনেক ঘর এমনও শোনা গেছে যে বিক্রি করে দিয়ে চলে গেছে। এটা বিক্রি করা বা হস্তান্তর করার কোনো রকমের কোনো আইনগত সুযোগ নেই। যেগুলো ফাঁকা আছে, দীর্ঘদিন কেউ থাকে না, তাদের বরাদ্দ বাতিল করে অন্য যারা আশ্রয়হীন আছে, ভূমিহীন আছে, তাদেরকে সেখানে পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা করব।
শুধু আশ্বাস নয়, দ্রুত কার্যকরী পদক্ষেপ দেখতে চায় স্থানীয়রা। জারিন অর্নি, যমুনা নিউজ।
আগুনে পুড়েছে নারায়ণগঞ্জ রূপগঞ্জের একটি তুলার গোডাউন। দুপুরে উপজেলার পূর্বগ্রাম এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, একটি তুলার গোডাউনে হঠাৎই আগুন ধরে যায়। অল্প সময়ের মধ্যেই পুরো গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। ভস্মীভূত হয়ে যায় ভেতরে থাকা যন্ত্রপাতি ও মালামাল। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ২ ইউনিট ঘটনাস্থলে গিয়ে ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহত হয়নি।
জুলাই আন্দোলনে গণহত্যাকারীদের বিচারের দাবিতে সাভারে মানববন্ধন হয়েছে। দুপুরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে জাস্টিস অ্যান্ড রিফর্ম ওয়াচ ও সাভার মেডিকেল টিমের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। অংশ নেন জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধারা। এ সময় তারা বলেন, সরকার ও প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনীহা লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ আবার আওয়ামী লীগকে রক্ষার কাজও করছে। যদি দ্রুত গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন মানববন্ধনকারীরা। 1970 সালের 12 নভেম্বর ভয়াল ঘূর্ণিঝড়ে নিহত হয় অন্তত 10 লাখ মানুষ। ছিন্ন ভিন্ন হয়ে যায় ভোলার উপকূলীয় অঞ্চল। দিনটি স্মরণে ভোলায় পালিত হয়েছে উপকূল দিবস। সকালে জেলা প্রেস ক্লাবে হলরুমে এই উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় 12 নভেম্বরকে উপকূল দিবস হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি তোলেন বক্তারা। বলেন, প্রবল ঘূর্ণিঝড়ে শুধুমাত্র ভোলাতেই কয়েক লাখ মানুষ নিহত হলেও আজও মেলেনি সরকারি স্বীকৃতি। দিবসটি সরকারিভাবে পালন হলে উপকূলীয় অঞ্চল গুরুত্বের আওতায় আসবে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার হবে, ভবিষ্যতে এড়ানো যাবে এমন ভয়াল ঘটনা। সভা শেষে প্রেস ক্লাব থেকে একটি র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ভোলার মনপুরা উপজেলায় যাতায়াত নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন দ্বীপবাসী। নদী ও সমুদ্র দিয়ে পরিবেষ্টিত হওয়ায় যোগাযোগের একমাত্র মাধ্যম নৌপথ। এদিকে লঞ্চ চলাচলের সময়সীমাও নির্ধারিত, মোটরসাইকেল ও অটোরিকশা ছাড়া চলে না অন্য কোনো যানবাহন। স্থানীয়রা বলছেন, পর্যটন খ্যাত হলেও ভ্রমণ পিপাসুরাও মুখ ফুরিয়ে নিচ্ছেন। বাণিজ্যিক, সামাজিক সহ সব দিক দিয়েই পিছিয়ে পড়ছে মনপুরা। তাই দ্রুত সহজ যাতায়াত নিশ্চিতে মনপুরা থেকে তজুমুদ্দিন রুটে ফেরি চালুর দাবি জানিয়েছেন তারা।
হরিণের অভয়ারণ্য ম্যানগ্রোভ বনাঞ্চল মনপুরা। তিন দিকে মেঘনা ও বঙ্গোপসাগর বেষ্টিত পর্যটন খ্যাত দ্বীপটিতে যাতায়াতের একমাত্র মাধ্যম নৌপথ, যা ভোলার মূল ভূখণ্ড থেকে প্রকৃতির অপরূপ লীলাভূমিকে বিচ্ছিন্ন করে রেখেছে। প্রতিদিন ঢাকা থেকে নোয়াখালীর হাতিয়া যাওয়ার পথে একটি, তজুমদ্দিন থেকে মনপুরা সি সার্ভিস এবং চরফ্যাশন থেকে মনপুরা মোট তিনটি লঞ্চ দ্বীপটিতে যাতায়াত করে, তাও দুপুরের পর বন্ধ। দ্বীপের মধ্যে মোটরসাইকেল ও অটোরিকশা ছাড়া কোনো যানবাহন চলে না। যাতায়াতের এমন নাজুক দশার কারণে জরুরি অবস্থায় চিকিৎসা সংকট তো আছেই, সেই সাথে আর্থিক, সামাজিক ও ভৌগোলিকভাবেও পিছিয়ে পড়ছে মনপুরা, বলছেন স্থানীয়রা।
2টার পরে মনপুরা থেকে বের হওয়ার মতো আর কোনো রাস্তা আমাদের মনপুরা যাতায়াতের কোনো ব্যবস্থা নাই।
মনপুরা ইলিশের দেশ হওয়া সত্ত্বেও এখানে যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে ইলিশ সরবরাহ করতে না পারায় অনেক ব্যবসায়ী তার ব্যবসা গুটিয়ে নিচ্ছে।
মনপুরার নতুন দুইজন ডাক্তার নিয়োগ হয়েছিল, কিন্তু তারা এই যোগাযোগ ব্যবস্থার কথা শুনে তারা আর যোগদানই করেনি এখানে।
উচ্চশিক্ষার জন্য এই
তো তজুমদ্দিন বা অন্য কোথাও গেলে সেখানে পরীক্ষা দিয়ে তারা প্রতিদিন আসতে পারে না। যদি একটা ফেরি ব্যবস্থা থাকতো তাহলে সকালে তারা গিয়ে বিকেলে আবার তারা ফিরে আসতে পারতো।
আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে মনপুরা তজুমদ্দিন রুটে ফেরি চলাচল শুরু হোক।
ফেরি পারাপারটা যদি ঠিক মতো হয় তাহলে আমাদের বাণিজ্যিক এবং পর্যটনের জন্য সবচেয়ে ভালো একটা দিক।
কঠিন যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থার কারণে পর্যটকরাও মুখ ফিরিয়ে নিচ্ছেন মনপুরা থেকে। স্থানীয়দের দাবির মুখে মনপুরা থেকে তজুমদ্দিন রুটে ফেরি চালু করতে নৌ মন্ত্রণালয়ে চিঠি দেয়া হবে বললেন জেলা প্রশাসক।
মাননীয় নৌ উপদেষ্টা মহোদয়কে আমরা মৌখিক অবহিত করেছি এইখানে আরেকটি সি ট্রাক যাতে বৃদ্ধি করা যায় এবং জনগণের দাবি রয়েছে সেখানে একটি ফেরি চলাচলের জন্য যেন যানবাহন পারাপার করা যায়। যেহেতু জনগণের দাবি রয়েছে, আমি এই বিষয়টি নৌ পরিবহন মন্ত্রণালয়কে অবহিত করব।
২০২২ সালে মনপুরা থেকে তজুমদ্দিন পর্যন্ত ফেরি চালুর উদ্যোগে উপজেলার বিভিন্ন স্পট পরিদর্শন করে বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসি। ৩ বছর পেরিয়ে গেলেও আলোর মুখ দেখেনি সেই পরিকল্পনা। স্থানীয়রা বলছেন, এই রুটে ফেরি চালু হলে প্রায় ১.৫ লাখ মানুষের যোগাযোগ সহজ হবে, সেই সাথে উন্নত হবে পর্যটন ও বাণিজ্য খাত। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
দীর্ঘ ৫ মাস ধরে পানিবন্দী মেহেরপুরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জলাবদ্ধতার কারণে ব্যাহত হচ্ছে পাঠদান। পানিবাহিত রোগের আশঙ্কা শিক্ষার্থী ও অভিভাবকদের। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কার্যকরী উদ্যোগ নেওয়া হয়নি বলে দাবি বিদ্যালয় কর্তৃপক্ষের।
এখানে খেলার কথা বাচ্চাদের, অথচ জলকেলিতে মত্ত হাঁসের দল। প্রায় ৫ মাস ধরে এভাবেই পড়ে আছে মেহেরপুরের গাংনী উপজেলার বামন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। ফলে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম, দুর্ভোগ পোহাচ্ছে শিক্ষক শিক্ষার্থীরা।
বিদ্যালয়ে পানি জমার কারণে আমরা প্রতিনিয়ত খেলাধুলা করতে পারি না।
মা বাবারা হলে পারে এখানে আসতে দেয় না, কারণ বলে যে পানিতে পা দিলে ঘা হবে।
রাস্তাটা একটু পিছল, এতে কয়েকজন ধাক্কাধাক্কি করে পড়ে যায়, তাদের অনেক আঘাত লাগে।
স্কুলের একমাত্র টিউবওয়েলটি জলের মধ্যে দাঁড়িয়ে একইভাবে পড়ে আছে খেলার সামগ্রীগুলো। পানি নিষ্কাশনের সমস্যার কারণে ব্যবহার অযোগ্যের পথে টয়লেটও।
সবচাইতে নিম্ন শ্রেণী যারা হচ্ছে শিশু শ্রেণী, বাথরুমে যেতে গেলে পানির ভয়ে যেতে পারে না।
নাতনিক নিয়ে এসে চারিদিকের পানিতে ইতে ওই জন্য একা ছেড়ে দেবো।
ভিজা কাপড় পরে ধরেন বসে থাকে, বাসায় যেতে সব অনেক দূরে বাসা যেতে সম্ভব না বাচ্চা নিয়ে।
জলাবদ্ধতায় অনুপযোগী হয়ে পড়ছে একটি শ্রেণীকক্ষের পাঠদান। ফলে একই রুমে দুই ক্লাসের পাঠদান করতে বাধ্য হচ্ছেন শিক্ষকেরা। বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
আমরা তাৎক্ষণিক এলাকাবাসী মিলে আমরা এখানে পাশে পার্শ্ববর্তী ইটভাটা থেকে ইট নিয়ে এসে যে পায়ের তলে ইট দিয়ে ক্লাসগুলো চালু রাখার চেষ্টা করেছি।
ক্লাস 2 আর প্রাক প্রাথমিক ক্লাস, হ্যাঁ, এরা যেহেতু দুজনই বাচ্চা, দুটাই শিশু, না ওরা বুঝতে পারছে না এরা বুঝতে পারছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছেন, স্থানীয় একটি ব্রিজের জন্যই এই সমস্যার সম্মুখীন হচ্ছে এই স্কুল।
প্রতিষ্ঠানের দক্ষিণ পাশে ন্যাশনাল হাইওয়ে, সেখানে একটা ব্রিজ ছিল। তো রাস্তাটা নতুনভাবে তৈরি হওয়ার সময় কালভার্টটা বন্ধ হয়ে যাওয়ার প্রেক্ষিতে সেই পানিটা বেরোনোর জায়গা নেই।
জেলা প্রশাসকের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে শিক্ষা অফিস। শিক্ষা কর্মকর্তা বলছেন, জল নিষ্কাশনে লাগতে পারে আরও অন্তত 2 মাস।
এ বিষয়ে আমি যে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আরও সুদৃষ্টি কামনা করছি, ওই যে হাইওয়ের যে কালভার্টটি সেটি যাতে উন্মুক্ত করে দিতে পারে। আশা করি আমরা 2-1 মাসের মধ্যে ওই বিদ্যালয়টির সংযোগ সড়কগুলো পুরো সুন্দরভাবে চালু করতে পারবো।
দ্রুত সংকট কাটাতে না পারলে শিক্ষার্থীদের মানসিক বিকাশ হুমকির মুখে পড়বে, এমনটাই শঙ্কা শিক্ষক ও অভিভাবকদের। Sherif Faruqui, Jamuna news.